তিন হাজার টাকা উঠছে। ভাই টায়ার কতজন লাগানো? একশো চল্লিশ। সাবস্ক্রাইব। এই কয়টা জিনিস নিলাম। এই করিস না। এই যে আমার বাইকের ট্যাঙ্কিগুলো এখানে খুলে রাখছে, প্রিমিয়াম লাগতেছে। পরে যেটা নিয়ে এসেছে প্রিমিয়াম লাগতেছে। এখন দুইটার ভিতর কোনটা অরিজিনাল বুঝতেছি না, এটা নষ্ট ছিল যেটা ঠিক করা হয়েছে।
আরে এ তোমার তো পরে লাগানো নেই এই জিনিসটা।
তো গাইজ বেরিয়ে পড়লাম আপনার ম্যাক্সকে সার্ভিস দিতে, আর এখন আমি যাচ্ছি টাকা তুলতে কিছু। তো ম্যাক্সকে সার্ভিস তো আর খালি খালি দিবে না, অবশ্যই এর জন্য অনেক কিছু কেনা লাগবে, তো তার জন্য কিছু টাকার প্রয়োজন। তো নগদ উত্তোলন তিন হাজার তিন হাজার টাকা উঠছে। গাড়ি চালাইছি হচ্ছে এখন টোটাল তেত্রিশ হাজার সি তেত্রিশ হাজার ছাপ্পান্ন কিলোমিটার। তো এনএসএ এই তেত্রিশ হাজার ছাপ্পান্ন কিলোমিটার বাইক চালানো পর্যন্ত আমি এখন পর্যন্ত কোনো মাস্টার সার্ভিস বলেন বা ভালো সার্ভিস বলেন যেটা দেয় সেটা দিই নাই। জাস্ট টুকটাক মোবাইল চেঞ্জ করছি অ্যান্ড আপনার যেটা প্রবলেম হয়েছে যেমন ব্রেক শো চেঞ্জ করছি, এ করছি ও করছি, আমার গত ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন। তো ওই কাজগুলো করছিলাম। তো আজকে বাইকটা ফাইনালি একটা সার্ভিস পাবে অ্যান্ড তো আমি চেষ্টা করি বাইকের সমস্যা হলে সেটা সাথে সাথে সমাধান করা, যার কারণে আমার বাইকে I think খরচ কম হবে। এখনও বল রেসার ঠিক আছে, সব কিছু ঠিক আছে, এমনকি চেঞ্জ পকেট পর্যন্ত এখনও চেঞ্জ করা হয় নাই, অল এভরিথিং ওকে। চলে যাচ্ছি তপু ভাইয়ের গ্যারেজের ওখানে, এখন দেখতে হবে কি অবস্থা। ভাই দশটায় আসতে বলছিল, আমি এগারোটায় চলে আসছি, লেট করে ফেলছি অনেকটা। এখন ও ভাই এটা না, সামনে এই যে গণতন্ত্র বিভাগের ডান সাইডে। এখন তপু ভাই কি করতেছে না করতেছে, গাড়ি একটা খুলে নিচে দেখতেছি, কাম সারছে আমারটা তো, তাহলে ও কালকেরটায় কাজ করতেছে। কালকেরটা গাড়ি, কালকেরটা নাকি? ও আচ্ছা। তো হে গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পর আমাকে দেখতেছেন আর অনেকদিন পর আপনাদের সামনে আসলাম। তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভাই টেস্ট রাইডে গেছে অ্যান্ড আমাকে একজন সাজেস্ট করছিল, সেই ব্যক্তি হলো কে, যাক সেই ব্যক্তিকে আপনারা দেখে নিছেন গাইজ। যে এই ভাইয়ের কাছে বাবার দে চেক করলাম, তো এই ভাই আসছে সাজেস্ট করছিল তপু ভাইয়ের কথা, প্রথম যখন এনএস নিয়ে কথা হয় তার সাথে।
কিছু ব্যাপার না।
তো আসছে ভাই এনএস এনএস চলে আসছে ভাই আর একটা ভাই টায়ার কতজন লাগানো?
একশো চল্লিশ,
একশো চল্লিশ টায়ার। আর এটা হচ্ছে কত?
হান্ড্রেড, One twenty.
One twenty. হ্যাঁ, সারাই নাই, সারাইলেই হবে।
কোনো ছড়াই নাই,
কি অবস্থা, মাকড়সায় জাল করে বেরিয়েছে। কত বছর পর বাইক খোলাচ্ছে কে জানে। ও জর্জীর্ণ হয়ে গেছে না?
জরাজীর্ণ হয়ে গেছে পুরোই। হ্যাঁ, একদম ভিতরের অবস্থা খুবই খারাপ।
ফার্স্ট টাইম ট্যাঙ্কি খোলা হলো না মনে হয়, বাইশ সেখানে সার্ভিসিং একবার খোলা হয়েছিল। কি অবস্থা guys, look at this. Subscribe. ও আস্তে আস্তে মুছে যাচ্ছে গাইস। এটা মানে এখানে কি, এটা ইঞ্জিন, ইঞ্জিনের কি চেঞ্জ,
ট্রাফিক পাতলা আছে, সাউন্ড চেঞ্জ হবে, গাড়ি পাতলা হবে, তেল ভালো যাবে, তেলও ভালো যাবে।
সাউন্ড চেঞ্জ হবে, গাড়ি পাতলা হবে, তেলও ভালো যাবে। আচ্ছা আচ্ছা, ফার্স্ট টাইম খোলা হচ্ছে আর কি এটা। প্লাগের অবস্থা হচ্ছে এটা। তো এই হচ্ছে আর একটা। তো দুইটাই আমাদের বাইকে দুইটা থাকে, অনেক বাইকে একটা থাকে, বাট আমাদের এনএসএ দুইটা আছে। তো এই দুইটা চেঞ্জ করতে হবে।
টুইন স্পার্ক যেটাকে বলে,
টুইন স্পার্ক প্লাগ, তাই তো? এখন যাচ্ছে হচ্ছে ভাইয়ের বাইকটা টেস্ট রাইড দিতে, আর এই বাইকের জন্য যে জিনিসপত্র দরকার ওইগুলো আনতে। দেখি ভাই একটু। আর এই বাইকটা চালানোর মেন উদ্দেশ্য হচ্ছে বাইকের পিছনের টায়ার একশো চল্লিশ সেকশন। তো এটা একটু চালাই দেখবো যে কমফোর্ট কেমন। সো এটা হচ্ছে আমাদের নীল ভাইয়ের বাইক। ও ক্লাস তো বাটার স্মুথ, প্রথম কথা ক্লাসে তো বাটার স্মুথ কিভাবে?
পসিবল তো ভাই।
<laughs> তো অস্থির ক্লাস প্লেট, মানে সরি ক্লাস ক্লাসটা এত স্মুথ ভাই, আপনাদের বোঝাইতে পারবো না। ও মাই গড।
আমরা ভুল সময় চলে আসছি, ভুল সময় চলে আসছি।
হ্যাঁ তাই তো মনে হচ্ছে, সোজাতে বেরিয়ে যায় নাকি? কখন ছাড়বে জ্যামটা? নাইস, ছেড়ে দিছে। That's why traffic খুব প্রয়োজন। আরে আজকে পুরো জ্যাম লেগে গেছে গাইজ, লুক অ্যাট this, গর্ব একটা জ্যাম। একবার এই জ্যামে আটলে খবর আছে। আমি তো প্রায় এটাই গেছিলাম। ভাই রে ভাই কি অবস্থা, এরা কিভাবে বাইক চালাই ই চালাইতেছে, গাড়ি চালাইতেছে। আসলাম এবার গাড়ি সার্ভিসিংয়ে দিছি, তো এখন মালপত্র নিতে হবে। এনএস এনএস একশো ষাট হচ্ছে পিছনে ব্রেক শো, হ্যাঁ, তারপর এয়ার ফিল্টার, ক্রেপার রবার সামনের কি কি লাগে নিয়ে তারপর আপনাদের আমি দেখাচ্ছি। এই কয়টা জিনিস নিলাম। এই পড়িস না, এটা হচ্ছে রূপনগর মোটরস। আপনারা জানেন যে এখান থেকেই জিনিসপত্র নিয়ে থাকি, আর বাইক খুব রিজনেবল প্রাইস রাখে, আপনাদের যেটা না রাখারই নয়, ঠিক আছে ভাই। আর লাগলে আসবেন না, আসতেছি আবার, ঠিক আছে ভাই। এই যে রূপনগর মোটরস, সো এখান থেকে জিনিসগুলো নিলাম, এখন যাই তপু ভাইয়ের কাছে। হি হি আ আ I am back.
কি কি নিয়ে আইছেন দেই?
দেখো কি কি নিয়ে আইছে। এখন বাজে হচ্ছে চোদ্দোটা বারো, তেরো বেজে গেছে। চোদ্দোটা তেরো মানে হচ্ছে দুইটা তেরো। এই যে আমার বাইকের ট্যাঙ্কিগুলো এখানে খুলে রাখছে, আর কিছু সময় পর ট্যাঙ্কিগুলো সেট হবে, তারপর ফ্ল্যাশার লাগাবো, ফ্ল্যাগগুলো চেঞ্জ করতেছি, কী কী চেঞ্জ করতেছি অল এভরিথিং জানাবো, অ্যান্ড কত টাকার হচ্ছে জিনিস লাগলো সব কিছু জানাবো। গুড নিউজ হচ্ছে বাইকের চেন স্পকেট অ্যান্ড আপনার বল রেসার এগুলো কিছু পরিবর্তন করা লাগতেছে না, কারণ এগুলো খুবই ভালো আছে, কারণ এক হাতে বাইক চললে আসলে ভালো থাকে। একটা ফ্ল্যাশার নিয়েছি বাইকের জন্য, সব কিছু কেনার সময় হচ্ছে এই ফ্ল্যাশারটাও কিনি, বাট এখানে প্রথমে এটা দেওয়া হয়। সো এটা কেমন যেন একটু অন্য টাইপ লাগতেছিল, কেমন যেন প্রিমিয়াম না। পরে আর একটা যখন হঠাৎ করে সামনে চোখে বাঁধে প্রিমিয়াম লাগতেছে, পরে যেটা নিয়ে এসেছে প্রিমিয়াম লাগতেছে। এখন দুইটার ভিতর কোনটা অরিজিনাল বুঝতেছি না, বাট আমার কাছে এইটা প্রিমিয়াম লাগছে পরে যেটা আনছি। তো ভাই বলতেছিল দুইটা একই কাজ করে, বাট আমার কাছে এই যে এইটা, এই যে এইটা উল্টা হয়েছে, যাই হোক এটা হচ্ছে আমার কাছে প্রিমিয়াম লাগছে, বাট এটা কেমন যেন একটু লাগছে। সো যারা এগুলো নিয়ে একটু ভালো জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কোনটা বেস্ট লাগছে। তো অবশ্য সমস্যা নেই, আমি একটা ইনস্টল করবো। ভাই পরে দিছে এটা, দিয়ে বলছে সমস্যা নেই আপনি যেটা ইচ্ছা লাগান, দুটো একই, বাট ইম্পোর্টার আলাদা হইতে পারে। কমেন্ট করে জানাবেন যে দুইটা দুই রকম কেন।
এ হচ্ছে আপনার মোবাইল ড্রেন হচ্ছে, অ্যান্ড এটা চালাইছি পনেরোশো কিলো।
আড়াইশো টাকা
আমরা কি দেখতেছি?
এই যে বেশ কর, ওই যে
ভিসকোসিটি, এটা কি বলে? ও এটা ফ্ল্যাশ হয়ে গিয়ে না, আচ্ছা আটা আটা আছে তাই তো? আটা আটা থাকলে মানে এর মান ভালো আছে, অভিজ্ঞ ব্যক্তি।
হ্যাঁ
তো এই হচ্ছে ব্রেকসের অবস্থা দেখেন। এটা হচ্ছে দুটো এক করো নীল, এক একটা একটা মানে একটু সাইড দেখাও। এই দেখ, এই যে দেখেন কি অবস্থা। তো ব্রেক শো কেন পরিবর্তন করার প্রয়োজন দেখছেন? যদি মনে হয় ঠিক সময় চেঞ্জ করছি, নয়তো ডিস্ক ক্ষয় হয়ে যেত। এই হচ্ছে তিরিশ হাজার মানে তেত্রিশ হাজার চলা কিলো ব্রেক শো। পিছনের ব্রেক কম ধরে, আমি সামনের ব্রেক ধরে দিই, এই জন্য এটা ক্ষয় কম হয়েছে, বাট সামনেরটা একবার চেঞ্জ করা হয়ে গেছে। তো গাইস এখন হচ্ছে রিজার্ভ পরীক্ষা করা হবে যে আসলে বাইকের হচ্ছে আপনার আমার এই রিজার্ভ এটা নষ্ট ছিল, যেটা ঠিক করা হয়েছে, বাট তেল মেবি আছে। দেখো এখন তেল ড্রেন দিয়ে দেখা যাবে যে আসলে।
ভাই তেল যা আছে, হ্যাঁ ওই হালকা হালকা পাচ্ছে।
সো গাইস অনেস্টলি বলতেছি গাইস, এখন টেস্ট ড্রাইভ করে যেটা বুঝলাম, বাইকটা বাটার স্মুথ হয়ে গেছে, মনে করেন যে অস্থির স্মুথ হয়েছে। তবে এখনো পর্যন্ত ক্লাসটা অ্যাডজাস্ট করা হয়নি, ক্লাস অ্যাডজাস্ট করতে হবে একটু, আর চেনগুলো ই করতে হবে। জাস্ট টেস্ট ড্রাইভে বেরোইছি, এখনও কাজ কমপ্লিট হয়নি। বললে I think so far so good হবে।
সাদা কাজ করে
ইঞ্জিনে আগুন ধরে গেছে, এই ইঞ্জিনে আগুন ধরে গেছে ভাই, ইঞ্জিনে ধোঁয়া বেরোচ্ছে। High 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 high, এরে ভাই ইঞ্জিনে আগুন, ও আগুন ধরে না, এই কয়েল ধরাইছে ভাই। সব কমপ্লিট ছিল, কাজ কমপ্লিট হয়েছে, গাড়ি বাইরে নিয়ে নিছি। তো টেস্ট ড্রাইভ দিতে গিয়ে ধরা পড়ছে সিডিআই প্রবলেম। তারপরে কি করলাম,
সিরেনো নিছি
সিডিআই নিছি, সিডিআই নিছি। তো এখন সিডিআই নিয়ে আসা হয়েছে, এখন এটা ইনস্টল করলে ভাই বলতেছে গাড়ির পিক আপ নাকি মাখন হবে।
মাখো,
অবশ্য অনেক দিন ধরেই বেঁধে বেঁধে যাচ্ছিলো, ফিল পাচ্ছিলাম, স্টার্ট দিতে গেলে সেলফ ড্রাইভ ঠিক মতো হচ্ছিল না। এটা আনএক্সপেক্টেড, জান বুঝতেই পারি না যে এটা খাবো আর কি।
এক মাসের তেলের খরচ, গাড়ি বাড়ির মাখন হয়ে দেবেন একদম।
এক মাসের তেলের খরচ।
দেখো তো।
N two fifty.
হ্যাঁ হ্যাঁ নিগাল।
ওটাই মুছে টুছে
আরে এ তোমার তো পরে লাগানো নেই এই জিনিসটা,
না, পরে লাগাবো।
ও তো যেরকম লেখা এ তো সেরকম লেখা।
চেঞ্জ হয়েছে কিছু?
হুম পিছনে পুরোটাই
কি জিনিস।
একদম।
মানে সে চটচটে ফাটাই ফেলা আওয়াজ।
হুম, এখন বাজে আটটা বত্রিশ অ্যান্ড অবশ্যই বাইকের কাজ কমপ্লিট অ্যান্ড বেরিয়ে যাচ্ছি। Thank you mister. So ভাইয়ের সাথে পরিচয় হলাম, ভালো আছেন তো? ভাইকেও বিদায় জানাচ্ছি, আর তো ভাইকে তো স্পেশাল thanks. তো ভাই তাহলে চলে গেলাম, thank you so much, চলে গেলাম, টাটা। ইয়াপ, সাবধানে, এখন উঠতে উঠতে যাবো, গাড়ি বানাই দিছে রকেট, এখন উঠতে উঠতে যাবো। তো ফাইনালি বাইকের কাজ কমপ্লিট অ্যান্ড তবু বাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, অ্যান্ড নীলকে স্পেশালি thanks যে সবসময় আমার সাথে ছিল, সারাদিন আমার সাথে ছিল। সো ইয়াপ that's it. বাইকের সাউন্ডটাই গাইস চেঞ্জ হয়ে গেছে পুরো। অ্যান্ড ফুল সার্ভিসিংয়ে কত টাকা লাগলো এটা নিয়ে একটা নেক্সট ভিডিও দিব, এটা আপনাদের জন্য একটা কত খরচ হলো কি হলো এটা এই ভিডিওতে আমি এখন দিতে পারতেছি না, কারণ অলরেডি ভিডিও অনেক বড় হয়ে গেছে। তো সামনের ভিডিওতে আপনাদের দেখাই দিব টোটাল কত খরচ হলো। আর বাইকের মাইলেজটা আবারও দেখাই দেই, এই যে বাইকের মাইলেজ তেত্রিশ হাজার আশি কিলো দেখতে পাচ্ছেন। So that's it, bye bye, tata, ভালো থাকবেন সবাই।